বৃষ্টিদিনে shakchunni ভৌতিক গল্প। বর্ষার রাত, আকাশ কালো মেঘে ঢাকা, চারদিকে শুধু ঝড়ো হাওয়ার হাহাকার। গ্রামের কাঁচা রাস্তা জলে ভেসে গেছে। গায়ের নাম কানাইপুর। চারদিকে ঘন শেওড়া আর বটগাছ, ভেতরে পুকুর আর ধানক্ষেত। সেই গ্রামে থাকে অনিমেষ নামে এক যুবক। পড়াশুনোর জন্য শহরে গেলেও মাঝে মাঝে বাড়ি আসে। কিন্তু এক অদ্ভুত কথা প্রচলিত আছে, বৃষ্টির রাতে কানাইপুরের পুরনো পুকুর পাড়ে গেলে শাকচুন্নির দেখা মেলে। গ্রামের মানুষ তাই রাত হলে ওই দিক মাড়ায় না। সেদিন সন্ধ্যায় প্রবল বৃষ্টি নেমেছিল। অনিমেষ শহর থেকে ফিরছিল। হঠাৎ শর্টকাট ধরতে গিয়ে সে সেই নিষিদ্ধ পুকুর পাড়ের পথ বেছে নেয়। বৃষ্টিতে ভিজে কাদায় পা ডুবে যাচ্ছিল। হঠাৎ সে শুনল নুপুরের টুং টাং শব্দ। চারদিক অন্ধকার, শুধু বিদ্যুতের আলোতে মাঝে মাঝে পুকুরের জল চকচক করে উঠছিল। সে ভেবেছিল হয়তো কারো চলার শব্দ, কিন্তু গ্রামের সবাই তো ভয় পেয়ে ঘরে ঢুকে গেছে। পুকুর পাড়ে দাঁড়িয়েছিল এক লম্বা চুলওয়ালা সাদা শাড়ি পরা মহিলা, ভিজে সারা শরীর, মুখে অদ্ভুত শূন্যতা। এই যে, এভাবে ভিজছেন কেন? বাড়ি ফিরবেন না? অনিমেষ সাহস করে জিজ্ঞেস করল। মহিলা ধীরে ঘুরে তাকালেন। ম্লান আলোয় তার চোখ দুটো লালচে হয়ে জ্বলছিল, ঠোঁটে হালকা হাসি। তিনি উত্তর দিলেন, আমার বাড়ি তো এই পুকুরের নিচে। অনিমেষ কেঁপে উঠল। মহিলার পায়ের দিকে তাকাতেই অনিমেষের বুক শুকিয়ে গেল। দুই পা উল্টো হয়ে আছে, নুপুরে টুংটাং শব্দ বাজছে। এ যে মানুষ নয়, এ যে shakchunni! হঠাৎ ঝড়ো হাওয়া বয়ে গেল, গাছের ডাল ভাঙল, আর সেই সঙ্গে shakchunni হাসতে হাসতে ভেসে উঠল পুকুরের ওপর। তার চুল জলের মতো লম্বা হয়ে চারদিকে ছড়িয়ে পড়ল। সে বলল, তুমি আমাকে দেখেছ, তাই তোমাকে আমার সঙ্গী হতে হবে। অনিমেষ দৌড় দিল, পেছনে ভয়ঙ্কর হাসির প্রতিধ্বনি। সে জানত, গ্রামের মানুষ বলে shakchunni যার পেছনে লাগে সে আর ফেরে না। কাদামাটি মারিয়ে দৌড়াতে গিয়ে হঠাৎ সে পড়ে গেল। চোখ মেলে দেখল shakchunni তার উপরে ঝুঁকে আছে। তার মুখ থেকে আসছে মৃতের মতো গন্ধ। ঠিক তখনই হঠাৎ বজ্রপাত হল, আর মেঘগর্জনের সঙ্গে গ্রাম মন্দিরের ঘণ্টা বাজতে শুরু করল। shakchunni এক বিকট চিৎকার করে অদৃশ্য হয়ে গেল অন্ধকারে। অনিমেষ কাঁপতে কাঁপতে কোনো রকমে বাড়ি ফিরল। সারা রাত জ্বর এলো। সকালে জ্ঞান ফেরার পর গ্রামের প্রবীণেরা জানালো, এই পুকুরে বহু বছর আগে এক নববধূ বিয়ের রাতে স্বামীর হাতে মারা গিয়েছিল। সেই থেকে বৃষ্টির দিনে তার আত্মা shakchunni হয়ে বের হয়, আর যেই তাকে দেখে ফেলে তার জীবন বিপদে পড়ে যায়।
অনিমেষ বেঁচে গেলেও সেই রাতের দৃশ্য কখনো ভোলেনি। তার চোখে এখনও ভাসে সাদা শাড়ি, উল্টো পা আর নুপুরের টুংটাং শব্দ। বৃষ্টি নামলেই সে আতঙ্কিত হয়ে ওঠে, কারণ সে জানে shakchunni এখনও আছে সেই পুকুর পাড়েই, কারণ অপেক্ষায়।